হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। না মর্নিং না, এখন বাজে গুড নুন বলি, কারণ এখন বাজে হচ্ছে 1:30। আর সকাল থেকে আজকে ব্লগ করতে পারিনি, কারণ আজকে তো নীল ষষ্ঠী। তো সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। জানি অনেকেই হয়তো নীল ষষ্ঠী করেছেন আমার মতো। তো আজকে সকালবেলা উঠে ঘরটর মুছে, আর দিদির তো ছুটি, মানে কাজের দিদির, কারণ ঈদের জন্য ছুটি দিয়েছি। তা দিদি তো আসছে না, বাসন মেজে ঘর মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে স্নান করে যেটা করেছি সেটা হচ্ছে আজকে হরহর মহাদেব। কারণ আমরা তো বসিরহাটে থাকতাম আগে, তো আমাদের বসিরহাটের ওখানে নীলের মানে চড়ক হয়, নীল হয়। তো এখন তো বসিরহাটে থাকি না এখন, তো তবুও মানে আমরা ওটা মানি, কারণ আমার মা, আমার শাশুড়ি এগুলো নীল ষষ্ঠীগুলো ধরিয়ে গেছে আমাদের। সেই জন্য নিজেদের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য নীল ষষ্ঠীটা তো করতেই হবে। এই যে আজকে আমি ভোলে বাবার পুজো করেছি, ভোলে বাবাকে একটা কি বলে এটাকে, বেলও দিয়েছি, হ্যাঁ দিতে হয়। আর আকন্দের মালা, তারপর ওই যে কাটা দেয় না সেগুলো, আবার আকন্দ ফুল, তারপরে কি বলে ওটাকে, ধুত্র ফুল, সবই দিয়েছি। জানি না ভোলে বাবা আমার ওপর কতটা তুষ্ট, চেষ্টা করেছি। একটা আমও দিয়েছিলাম, এখানে আমটা প্রসাদটা তুলে নিয়েছি, আর এখানে মিষ্টি দিয়েছিলাম। বলেই চাই যে ভোলে বাবা যেন তুষ্ট হয়, আশীর্বাদ করেন, কারণ আমার এরম একটা বিপদ হয়েছে, সবসময় ভোলে বাবার আশীর্বাদটা খুবই দরকার। আজকে করে নিয়েছি আমি এখানে এক হাঁড়ি লুচি দেখতে পাচ্ছ, যেটা ষষ্ঠী উপলক্ষে। আর এখানে রয়েছে কুমড়ো, পটল, ডাঁটা, রাঙালু, আলু, এই দিয়ে একটা তরকারি। আর এখানে রয়েছে ছোলার ডাল। ছোলার ডালের মধ্যে একটুখানি কি বলে নারকেল দিয়ে আলু দিয়ে একটা ছোলার ডাল, নিরামিষ। আর এখানে আমের চাটনিটা খেতে হয় আজকে, কাঁচা আমের, কারণ আম পুজো দিয়েছি ঠাকুরকে, ভোলে বাবাকে, ওই জন্য আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। রাতের বেলায় কি করব, এই যে লুচি ভাজার তেলও রয়ে গেছে, এটা দিয়েই মানে ওয়েস্ট করবো না, ঢাকা দিয়ে রাখবো। এই তেলটা দিয়েই এই যে ময়দা আমি এখনো মেখে রেখে দিয়েছি রাতের জন্য, এটা দিয়ে প্লেন পরোটা বানিয়ে ফেলবো। এমনি নর্মাল যে অল্প তেলের পরোটাগুলো হয় না, সেটা বানিয়ে ফেলবো। তো যাই হোক, আজকে হচ্ছে বন্ধুরা নীল বলে কথা, আজকে হর হর মহাদেবের দিন। তো আজকে তো যতটুকু পেরেছি ঘরেই করেছি, কারণ পাটা এখনো সেইভাবে তো ঠিক হয়নি যে আমি মন্দিরে গিয়ে সেইভাবে জল ঢালবো বাবাকে। প্রতি বছরই তো বাবাকে মন্দিরে গিয়ে জল ঢালতাম, কিন্তু এবছরটাই মানে মিস হয়ে গেল। কিছু করার নেই, কারণ আমি সেইভাবে এখনো সেরে উঠিনি। আর এখন আমার রোদ্দুরে গেলে যদি আবার জ্বালা পোড়া করে, রোদ্দুরে যাব, তারপর মন্দিরে যাব, আর একটু একটু কাঁচা যে জায়গাগুলো আছে পায়ের, ওগুলো না শুকানো অবধি। যাক গিয়ে ভোলে বাবা বোধহয় এটাই চায় যে ঘরের ভোলে বাবাকেই দিই, এখানেই বোধহয় তিনি তুষ্ট। তোমরা কি বলো, তোমাদের মতামত?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
আচ্ছা খাও। আজকে আমরা সকলেই স্নান করেছি, মা, মেয়ে, বাবা, এমনকি আমার বাবাও, মানে ওর দাদু পর্যন্ত সবাই স্নান টান করে ভোলে বাবার দিন উদযাপন করছি। রান্না বান্না তো কমপ্লিট। বাবাকে বলেছি যে তুমি আর উপরে খেও না, আজকে ঘরেই খাও, নিচেই খাও, কারণ ওপরে তো সবই এঁটো কাটা থাকে। তো বাবাকে বললাম যে তুমি আজকে আমাদের ঘরে বসেই খাও, মানে যাতে আর এঁঠো কাটার সাথে কোনো কিছু ব্যাপার না থাকে। আর আমি যতটা পেরেছি রান্নাঘর ক্লিন করে নিয়েছি, এঁঠো কাটার কোনো ব্যাপার নেই। আর কাজের দিদির যেহেতু আমি এখন ঈদের জন্য দুদিন ছুটি দিয়েছি, কাজের দিদি তো দুদিন আসছে না, তো সেও মজা করুক, তারও পরব বলে কথা। চেষ্টা করি সবাইকে খুশি রাখার, সবাইকে একসাথে নিয়ে চলার। তো তোমাদের কি মতামত সেটাও কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর তোমাদের জন্য আমি যতটুকু পারি ছোট ছোট ভিডিও করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার অনেক বন্ধুরাই আছে যারা চায় যে আমি ভিডিও দিই, আমার ভিডিও তারা দেখুক, আর তারা ভালোবাসে আমাকে বলেই তারা মেসেঞ্জারে কমেন্টে আমায় এগুলো লেখে। এবার অনেকেই আছে সহ্য করতে পারে না, দেখতে পারে না, এবার তাদের বিষয়টা আলাদা, তারা কেন পারে না সেটা তাদের বিষয়, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা ভালোবাসে তাদের জন্যই ভিডিওটা, তারা অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর সবাই বলো আজকের দিনে হর হর মহাদেব, হর হর শিব শম্ভু। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।